নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ Ray Martin question bank-এর সমন্বয় সাধনের সক্ষমতার পঞ্চম স্কুলটি প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। পঞ্চম স্কুলগুলির নাম হলো বর্ধমান CMS high school প্রাথমিক বিভাগ, সিউড়ি প্রাথমিক বিদ্যালয়, সিউড়ি কেন্দ্রীয় চক্র এবং শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাইমারি বিভাগ। এই তিনটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি বলেছে বিপরীত শব্দ দাগ দিয়ে মেলাও। ভয়, ভয়ের বিপরীত কি হবে? সাহস, তাহলে সাহসের সাথে মিলিয়ে দেব। দুর্বল কি হবে? সবল, মিলিয়ে দেব। উচিত কি হবে? অনুচিত, মিলিয়ে দেব। দুয়েরটা বলছি সঠিক অর্থ শব্দ ফুল থেকে খুঁজে বসাও। দেখো এখানে শব্দ ফুল করা আছে, এখান থেকে খুঁজে তোমাদের এখানে সঠিক অর্থ বসাতে হবে। সোনা কি হবে? পুত্র, স্বর্ণ, পুষ্প না দিবা? সোনা হয়ে যাবে স্বর্ণ, দন্তস্বয়ে বয়ে মধ্যনয়ে রেপ, স্বর্ণ। ছেলে কি হয়ে যাবে? পুত্র, পয়ে হর্ষ তয়ে রফলা। তিনেরটা বলছি সঠিক উত্তরে টিক চিহ্ন দাও, যে কোনো একটি দুটি করে দেখাচ্ছি। ভক্তরামের নৌকা কিনেছেন আকরম মিশ্র না শক্তিনাথ বাবু? ভক্তরামের নৌকা কিনেছেন শক্তিনাথ বাবু, তোমাদের সহজ পাঠ বইটিতেই রয়েছে। মনুমেন্ট দেখা যায় কোথায় গেলে? বর্ধমানে না কলকাতায়? কলকাতায় গেলে মনুমেন্ট দেখা যায়। চারেরটা বলছে fill the blanks with appropriate word given in the figure. সঠিক শব্দ ছবি থেকে খুঁজে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে যে এই যে ফিগারটা দেওয়া আছে, এখানে যে শব্দ ওয়ার্ডস গুলো লেখা আছে, এই ওয়ার্ডস গুলো দিয়ে তোমাদের এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে হবে। কি কি দেওয়া আছে? নেস্ট মানে পাখির বাসা, সিং মানে গান করা, আর উইংস মানে ডানা। বার্ডস have, পাখির আছে কি ডানা, কি হয়ে যাবে? Wings, WINGS, wings. Birds live in, পাখি বাস করে, নেস্ট, পাখি বাসাকে বলা হয় নেস্ট। পাঁচেরটা বলেছে match the English numbers in column A with the jumbled letters in column B. ইংরেজি সংখ্যার সঙ্গে এলোমেলো বানান মেলাও। দেখো এখানে কি লেখা আছে? কলাম এতে দেওয়া আছে সংখ্যা 9, তাহলে এখানে কোনটা 9 হবে? এটা NINE, তাহলে এটার সাথে মিলিয়ে দেবো। দেখো পাশে আমি এ দাগ দিয়ে দিলাম। এটা 7, কোনটা 7 হবে? SEVEN, 7।
এটা 8, কোনটা 8 হবে এটা? এইভাবে তোমাদের এলোমেলো গুলো মেলাতে হবে। দেখো আমি পাশে বানানগুলো লিখে দিচ্ছি, EIGHT 8, NINE 9, আর 7 SEVEN 7। ছয়েরটা বলেছে দেখো, tick the correct answer, সঠিক উত্তরের উপর টিক চিহ্ন দাও। All insects have 4, 5 না 6 legs? All insects have 6 legs. প্রত্যেক কীটপতঙ্গের 6টি করে পা থাকে। A glow worm gives milk না লাইট? জোনাকি কি দেয়? আলো দেয়, তাহলে আলোর নিচে লাইট। সাতেরটা বলেছে সঠিক উত্তরটি লেখো। 20 থেকে 5 সংখ্যাটি বিয়োগ করা যাবে 5 বার, 6 বার না 4 বার? আমরা কি জানি বারবার বিয়োগ না করে কি করতে জানি? ভাগ করতে জানি। তাহলে 20 আর 5 যদি ভাগ করে 5 4 20, তাহলে কি হয়ে যাবে? 4 বার। তোমরা বারবার বিয়োগ পদ্ধতিতেও করতে পারো, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। 20 আর 5 বারবার বিয়োগের মাধ্যমে দেখো, 5 থেকে 0 10 ধরবো 5, হাতে রইল 1, 2 থেকে 1, 1 হয়ে যাবে। আবার 5 দিয়ে বিয়োগ করবো, 5 থেকে 0 1, আবার 5 দিয়ে বিয়োগ করবো 5 হবে, আবার 5 দিয়ে বিয়োগ করবো 0। কবার হচ্ছে? একবার, দুবার, তিনবার, চারবার। তাহলে দেখো এটা চারবার বলে দিলাম। তারপরে খয়েরটা বলেছে বারবার একই সংখ্যা বিয়োগের পরিবর্তে করা হয় গুণ না ভাগ? কি করা হয় বললাম? ভাগ। পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। আটেরটা বলেছে সঠিক সংখ্যা বসাও 0 1 5 এর মধ্যে থেকে যে কোনো দুটি, আমি চারটি করে দেখাচ্ছি। 5 গুণ ড্যাশ সমান 0, 5-এর সাথে কত গুণ করলে 0 হবে? 5 0 0, তাহলে কি বসাতে হবে? 0। 5 যোগ ড্যাশ সমান 5-এর সাথে কত যোগ করলে 5 হবে? 0 যোগ করলে 5 হবে। 5 ভাগ ড্যাশ সমান 1, 5-এর সাথে কত ভাগ করলে 1 হবে? 5 1 5, তাহলে 5 ভাগ করলে 1 হবে। 5 গুণ ড্যাশ সমান 5, 5 গুণ 1 সমান 5, 5 1 5। নয়টা বলেছে write the names of any 3 birds and any 3 insect. তিনটি পাখি এবং তিনটি কীট পতঙ্গের নাম লিখতে বলেছে। আমি এখানে পাখির নাম লিখে দিচ্ছি, দেখো প্রথম লিখছি peacock, PEACOCK, peacock. আর লিখবো প্যারট, PARROT, parrot. আর লিখবো কাক্কু, CUCKOO, মানে কোকিল। তারপর আছে ইনসেক্ট, প্রথমেই লিখবো মসকিউটো, MOSQUITO, mosquito. তারপর লিখবো কি? Butterfly, BUTTER, butter, FLY, butterfly. আর কি লিখতে পারি? Honey bee, HONEY, honey, BEE, bee.
দশেরটা বলেছে দেখো, write these or those seeing the pictures. These মানে এইগুলি আর দোজ মানে ওইগুলি। এই these are those বসিয়ে তোমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। দেখো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, তিনটি বল দেখতে পাচ্ছি। এটা কাছে, তাহলে কাছের জিনিস বোঝাতে এখানে দিজ ব্যবহৃত হবে, আর দূরের জিনিস বোঝাতে দোজ ব্যবহৃত হবে, অনেকগুলি যেহেতু। আর যখন একটি থাকে কাছের জিনিস বোঝাতে দিস ব্যবহৃত হয় THIS, আর দূরের জিনিস বোঝাতে দ্যাট ব্যবহৃত হয় THAT, that. তাহলে এখানে কাছে আছে কি হয়ে যাবে these, THESE, these are three balls. কাছে দেখতে পাচ্ছি, এটা দূরে কটি ডিম দেখতে পাচ্ছি, 1 2 3 4 5টি, তাহলে এটা কি হয়ে যাবে those, THOSE, those are 5 egg. কাছে দেখতে পাচ্ছি দুটি টুপি, তাহলে কি হয়ে যাবে these are two hats. আর এটা দূরে দেখতে পাচ্ছি কি হয়ে যাবে those, THOSE, those are four huts, মানে কুড়ে ঘর, ওইগুলি হয় চারটি কুড়ে ঘর। তারপরে 11টা বলেছে underline as mention in the brackets any two, চারটি করে দেখাচ্ছি। হ্যালো I am here, এটা ইন্টারজেকশন কোনটা সেটা তোমাদের আন্ডারলাইন করতে বলেছে। হ্যালো এটা হয়ে যাবে interjection. So water is wasted, conjunction খুঁজতে বলেছে, তাহলে কোনটা কনজাংশন হবে, সোটা কনজাংশন হবে। রিড লাউডলি অ্যাডভার্ব কোনটা, লাউডলিটা হয়ে যাবে adverb. R Madhu has a nice doll, verb কোনটা হয়ে যাবে has, Madhu has a nice doll. 12টা বলছে write 4 sentences about birds, পাখির সম্বন্ধে চারটি বাক্য লিখতে বলেছে। প্রথম বাক্যটা আমরা কি লিখবো, birds have wings, BIRDS, birds have two wings লিখতে পারো, টু উইংস, পাখির দুটি ডানা আছে। বার্ডস লিভ ইন নেস্ট, পাখি বাস করে কোথায়, পাখি বাসায় আছে। আর কি লিখবো, বার্ডস it's with বিক্স। তিনটি সেন্টেন্স হলো। আর একটা সেন্টেন্স কি লিখবো, সাম বার্ডস, এটা তোমাদের আমার বইটিতে দেওয়া আছে, তোমরা দেখবে। Birds can sing sweet SONG song. Birds have two wings, birds live in nests, birds eat with beaks, some birds can sing with songs. তারটা বলেছে fill in the blanks, dash and butterflies, কি হয়ে যাবে bug, LADY lady bug, BUGS, LADY lady BUGS bugs and butterflies. Dash bees up in the sky, buzzing bees, B U Z Z I N G, buzzing bees up in the sky. 14টা বলেছে নিচের বাক্যটি পড়ে যুক্ত বর্ণগুলি খুঁজে বের করো যে কোনো দুটি। গুপ্তিপাড়ার বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। ফাল্গুন মাস এখনো খুব ঠান্ডা। যুক্ত বর্ণ খুঁজতে বলেছে। দেখো গুপ্তিপাড়ায় প্রথমে কি আছে? পয়ে তয়ে, তাহলে এখানটা লিখে দেবো পয়ে তয়ে। বিশ্বম্ভর বাবু তালবস্বয় বয়ে ময়ে ভয়ে পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। দেখো পয়তয়টা লিখলাম বলে পয়তয়টা লিখছি না। তারপর আছে লয়ে গয়ে, তারপর এখানে দন্তনয় ডয়ে হবে, আর এখানে লিখলাম চারটে বলেছে তাই চারটে লিখে দিলাম। 15টা বলেছে match column A with column B. Camel কি হবে? হাম্প, উটের কুঁজ আছে, পাশে এবিসিডির দাগগুলো দিয়ে দিচ্ছি। লায়ন সিংহ মেন কেশর আছে, এলিফ্যান্ট হাতির সুর আছে, টাইগার স্ট্রাইপ ডোরাকাটা দাগ আছে। 16টা বলেছে যোগ ও বিয়োগ করো। 47 আর 12, 7 আর 2 কত? 9, 4 আর 1 5, যোগফলটি কত হলো? 59। 65 আর 16, 6 থেকে 5টা কত ধরবো? 15, 7 7 আর 9 10 11 12 13 14 15, 9 হাতে রইল কত? 1। 6 থেকে 1 বাদ দিলে কত হবে? 5, 5 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে 4, বিয়োগফলটি কত হলো? 49। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 17টা বলেছে fill in the blanks with this or these and also count and write the numbers. দেখো এখানে কটি গাছ দেখতে পাচ্ছি? একটি, তাহলে একটি বোঝাতে কি বসবে? This, T H I S, this is a tree. এখানে দেখো একের বেশি অনেকগুলি গাছ দেখতে পাচ্ছি, চারটি গাছ দেখতে পাচ্ছি, তাহলে এখানে কি বসছে? These, T H E S E, these are four trees, F O U R, four trees. এখানেও দেখো 1 2 3 4 5টি বল দেখতে পাচ্ছি একের বেশি, তাহলে কি হবে? These, T H E S, these are five, F I V E, five balls. 18টা বলেছে দেখো নিচের প্রশ্নটির উত্তর দাও। রেখার কাছে 33টি টিপ আছে, রেখা বন্ধুদের 18টি টিপ দিয়ে দিল, এখন রেখার কাছে কতগুলি টিপ আছে? 33টি টিপ ছিল, 18টা দিয়ে দিয়েছে, মানে কমে গেছে। কি করতে হবে? বিয়োগ। 33 বিয়োগ 18, 33 আর 18, 8 থেকে 3টা কত ধরবো? 13, 8 9 10 11 12 13, 5 হাতে রইল কত? 1। 3 থেকে 1 বাদ দিলে হবে 2, 2 থেকে হাতে 1 বাদ দিলে হবে 1, কত হলো? 15। কি লিখবো? অতএব দিয়ে লিখবো এখন রেখার কাছে 15টি টিপ আছে।
19-এরটা বলেছে দেখো, এক কথায় উত্তর দাও, যে কোনো একটি দুটি করে দেখাচ্ছি। ছোট্ট মেয়ে রোদ্দুরে কি রঙের শাড়ি দেয়? ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। তাহলে এখানটা লিখে দেবো, এক কথায় শুধু লিখে দিচ্ছি, বেগুনি রঙের শাড়ি। শক্তিনাথের ভাইয়ের নাম কি? শক্তিনাথের ভাইয়ের নাম কি? মুক্তিনাথ। মুক্তিনাথ। তাহলে দেখো আজ আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতার পঞ্চম স্কুলটি আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।